আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে বিকালবেলা বের হয়েছি, এলাকাতে বের হয়েছি, মানে অ্যাজ ইউজুয়াল রেগুলার রুটিন শুরু হয়ে গেছে। তো স্টুডেন্ট পড়াতে হচ্ছে বের হয়েছি। তো আজকে ঈদের পরে সব স্টুডেন্টদের সাথে আজকে হয়তো বা প্রথম দেখা। তো চলেন আমার সাথে ভিডিওর সাথে থাকেন, স্টুডেন্টদের সাথে আজকে কিভাবে টাইম স্পেন্ড করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওর সাথে থাকেন।
তো এই যে দেখতে পাচ্ছেন ঈদের পরে চলে আসছি পড়াতে। তো এই যে রাদিহা, রাদিহাকে আজকে হচ্ছে প্রথম পড়াচ্ছি। তো সে খুবই হাসি খুশি মুড নিয়ে হচ্ছে পড়তে আসছে। প্রথমে তার মুড ছিল না পড়ার, তাকে মানা টানা হচ্ছে পড়াতে হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সে উল্টা লিখে ফেলেছে, সেটা নিয়ে বলতেছিল যে উল্টা লিখে ফেলছে। তো যাই হোক, সেটা হচ্ছে ক্যাপচার করে নিয়েছি। তো আস্তে আস্তে সব স্টুডেন্টদেরকেই পড়ানো শুরু করেছি। আজকে শুক্রবার, তারপর স্টুডেন্টদের টানে চলে আসছি পড়ানোর জন্য।
আমি চলে আসছি রাদিহাদের বাসায়। রাদিহা পড়াশোনা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছে। তো পড়াশোনা যেহেতু সুন্দরভাবে কমপ্লিট করেছে, তো ভাবলাম আজকে হচ্ছে রাদিহার খুব মোড মেকআপ করার। তো এখন হচ্ছে রাদিহা একটা সিম্পল মেকআপ দেখাবে। তো চলেন আমরা রাদিহার মেকআপ দেখি।
এখান থেকে তার মেকআপ করা শুরু হয়েছে। তাকে আজকে মেকআপের লোভ দেখিয়েই হচ্ছে পড়ানোর জন্য আমি মানিয়েছি তাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আয়না ছাড়া সে সম্পূর্ণ মেকআপ করে। এর আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে সে আয়না ছাড়া দিচ্ছে হচ্ছে ফাউন্ডেশন। তো আপনারা দেখতেই পারবেন একটু একটু নিয়ে কিভাবে খুব সুন্দরভাবে মিক্স করে ফেলার, হাত দিয়েও ফাউন্ডেশন মিক্স করে। এটা খুবই অবাক লাগে আমার কাছে, কারণ আমি নিজেই হচ্ছে আয়না ছাড়া আসলে ফাউন্ডেশন মিক্স করতে পারি না, আর লিপস্টিক তো একেবারেই দিতে পারি না। তো এখানে আপনারা দেখতেই পারবেন সে হচ্ছে আয়না ছাড়া হচ্ছে তার ফাউন্ডেশন মিক্স করে ফেলছে। এখন হচ্ছে কি একটা ক্রিম যেন সে দেয়, এটা বেবিরা ইউজ করতে পারে আই ম্যাজিকের। তো সেই ক্রিমটা হচ্ছে সে দিচ্ছে, আর সেটাও সে আয়না ছাড়া হচ্ছে দিয়ে ফেলবে। তো এটাকে বুঝতে হবে এক্সট্রা অর্ডিনারি। হ্যাঁ, সে খুবই সাজগোজে পটু আর খুব পারফেক্টলি সাজতে পারে, এটা হচ্ছে বড় কথা। তো এখানে খুব সুন্দরভাবে সে তার মেকআপটা মানে ফাউন্ডেশন মিক্স করে ক্রিম মিক্স করে ফেলেছে। আর এরপরে সে যেটা করবে এটা হচ্ছে ব্লাশ দিবে। ব্লাশ দিবে সে হচ্ছে তার লিপ বাম দিয়ে, আর এটাও অনেক বেশি সুইট লাগে। একটুখানি লিপ বাম নিয়ে সে খুব সুন্দরভাবে হচ্ছে ব্লাশার দিয়ে ফেলে, আমার কাছে আসলে ভালো লাগে। এত পিচ্ছি কিন্তু এত বেশি মানে স্মার্টলি হচ্ছে মেকআপ করে, যেটা খুবই খুবই ইমপ্রেসিভ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে সিরিয়াসলি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন তার ফাউন্ডেশন দেওয়া ডান, ক্রিম দেওয়া ডান, ব্লাশ দেওয়া ডান। এখন সে দিবে হচ্ছে লিপস্টিক। আর আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে আয়না ছাড়া তুমি কিভাবে লিপস্টিক দিবা, সে বলতেছিল যে হ্যাঁ আয়না ছাড়া সে দিতে পারে। তো আমি খুবই কনফিউজ ছিলাম, যেহেতু ক্যামেরা অন ছিল, ও কতটুকু কি দিতে পারবে। তো তারপরে কিভাবে সে দিয়ে ফেলেছে আপনারাই দেখতে পারবেন ভিডিওর মধ্যে।
এই যে দেখেন, জাস্ট সে হচ্ছে দুইটা টান দিবে, টান দেওয়ার পরে তার মোটামুটি লিপস্টিক দেওয়ার ডান হয়ে গেছে। ঠিক আছে, আমিও খুব অবাক হয়েছি এত পারফেক্টলি কীভাবে সে বুঝলো, কারণ ছোট ছোট ঠোঁট তো সেখানে হচ্ছে লিপস্টিক অ্যাপ্লাই করা আর আয়না ছাড়া অ্যাপ্লাই করা অনেক টাফ। তো দেখতেই পাচ্ছেন একটুও সাইডে ছড়ায় নাই, এত সুন্দর হয়েছে। আবার সে পোজ মারতেছিল যেন আমি সুন্দর মতো ক্যাপচার করতে পারি। তো যাই হোক, রাদিহার মেকআপ কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টসে। পড়ানো শেষ করে রিফ্রেশমেন্টের জন্য কি এক কাপ চা তো হতেই হবে। তো আমি হচ্ছে এক কাপ চা নিয়ে নিয়েছি আমার ফেভারিট টং দোকান থেকে। টং দোকানের অনেক ভিডিও দিয়েছি, এই কারণে টং দোকান ক্যাপচার করি নাই। তো পড়ানো শেষ করে চলে আসছি কোথায়, সিয়ামকে পড়াতে। আর এই যে সিয়াম খুব মনোযোগ দিয়ে হচ্ছে পড়তেছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে সব স্টুডেন্টরা এই বন্ধের পরে ফার্স্ট ডে যেহেতু আজকে পড়ার, তো এই কারণে সবাই খুব মনোযোগ দিয়ে পড়তেছিল। আর ক্যামেরা দেখে সিয়াম একটু লজ্জা পাচ্ছিল। আর এখানে হচ্ছে আমি আর সিয়াম দেখতেই পাচ্ছেন, সিয়াম এখনই আপনাদেরকে হাই বলে দিবে। তো তাকে আমি বলছিলাম এই যে আপনাদেরকে হাই বলে দিয়েছে সিয়াম, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আন্টি দিয়েছে পুরি খেতে। আমি, সিয়াম আর হচ্ছে সামিয়া তিনজন মিলে হচ্ছে পুরি খাচ্ছিলাম। সেই সময়কারই এটা একটা ভিউ যেটা ক্যাপচার করে নিয়েছে। সিয়াম মনোযোগ দিয়ে পুরি খাচ্ছে, আর এই যে আমার কোলে দেখেন সেও হচ্ছে পুরি খাচ্ছে। এবং ক্যামেরার সামনে সবাই আমরা আপনাদেরকে পুরি শো করছি। পুরি লাভার কারা আছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। তো এখানে হচ্ছে আমরা খুব মজা করে গরম গরম পুরি এনজয় করেছি, তিনজন মিলে মজা করে হচ্ছে পুরি শেষ করেছি। আর এখানে হচ্ছে অনেক দুষ্টামি ফাজলামি শেষ করে পড়ানো শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এটাই এভাবেই গেল আমার শুক্রবারের দিনটা বাচ্চা পার্টির সাথে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও এই ছোট ব্লগটা ভালো লেগেছে। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার ব্লগগুলোকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলগুলোকে সাপোর্ট করবেন। তো আশা করি আপনাদের কাছে এটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।